বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের উদ্যোগে সামাজিক বন্ধন ও সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে প্রথমবার রাখি বন্ধন উৎসব পালন করা হলো বারাসাত ব্যারাকপুর রোডে। এক লক্ষ পাঁচ হাজারের বেশি সদস্যের এই ফেসবুক গ্রুপ বারাসাতের বিভিন্ন সামাজিক প্রেক্ষাপট বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছে দেয় অবিরাম। যে কোনো সমস্যা থেকে শুরু করে কোনো আলাপ আলোচনা সবেতেই বারাসাত অনলাইন ফেসবুক কমিউনিটি মানুষের মনে জায়গা করে নিয়েছে। এদিন পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে দিয়ে সম্প্রীতি বজায় রাখার বার্তা দেন ফেসবুক গ্রুপের সদস্যরা। বহু মানুষকে এদিন স্বতঃস্ফূর্তভাবে বারাসাত অনলাইনের এই রাখি উৎসবে যোগ দিতেও দেখা যায়। গোটা বিষয়টি নিয়ে বারাসাত ফেসবুক গ্রুপের প্রতিষ্ঠাতা ও অ্যাডমিন সঞ্জয় হুমানিয়া জানান,
স্বাগতম সবাইকে। বারাসাত অনলাইনের পক্ষ থেকে আজকে প্রথম বর্ষ আমরা রাখি বন্ধনের একটা ছোট্ট অনুষ্ঠান আহ, শুরু করলাম এবছর থেকে। আহ, এটা আমাদের ঠিক আহ, আমরা একটা ধর্ম বর্ণ নিরপেক্ষ করতে চাইছি, একটা ভ্রাতৃত্বের আহ, ভ্রাতৃত্বের আমি একটা কি বলবো একটা অনুশোচনা, মানে চারিদিকে যে অরাজকীয়তা, এই যে আহ, মেয়েদের উপরে যে আহ, অত্যাচার কিংবা এই যে আহ, অমানবিক জিনিসপত্র চারিদিকে ঘটছে, সেটাতে আমরা হয়তো অতটা ভাবে ইনভলভ হয়ে সেটাকে আহ, রুখতে পারবো না, কিন্তু ছোট্ট একটা ইনিশিয়েটিভ নিচ্ছি যাতে এই ভাই বোনের সম্পর্কটা রাস্তায় বেরোলেই যে আমরা এক- এক- একটা মেয়েকে যে অন্য একটা দৃষ্টিতে দেখি, সেটা থেকে যে একটা ভাই দিদির এই সম্পর্কের মধ্যে আসতে পারি, তা আমার মনে হয় সমাজে এই যে ঘটনাগুলো ঘটছে আশেপাশে সেটা আহ, অনেকটা কমবে। সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই আহ, প্রথম আহ, বর্ষ রাখি উদযাপন আমরা শুরু করছি।
অন্যদিকে বারাসাত অনলাইনের আরও এক অ্যাডমিন নয়না দেবনাথ জানান,
হ্যাঁ নমস্কার, আহ, সমস্ত দর্শকবৃন্দকে জানাই আমাদের বারাসাত অনলাইনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আহ, রাখি পূর্ণিমা, আমাদের ভাই দাদাদের দীর্ঘায়ু কামনা করার দিন। আমরা বোনেরা দিদিরা সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের ভাইরা যেন সুস্থ থাকে। তো আহ, এখন আর ভাই বোন ভাই বা দাদা দাদাকে পড়ানোর মধ্যে এটা সীমাবদ্ধ নেই, আমরা দিদি বোনকেও পড়াই ভালো লাগা ভালোবাসার থেকে। তো বারাসাত অনলাইনের প্রথম বর্ষ, এটা আমাদের খুব আনন্দের দিন। আজকে আমরা হেলাবটতলা থেকে একটু এগিয়ে বাইক ভ্যালির সামনে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি আমাদের সমস্ত দাদা বোন সবাইকে নিয়ে আমরা আহ, শুরু করছি। আর Najore Bangla এসছেন আমাদের আহ, যে পুরো বিষয়টা কভার করতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর আহ, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বারাসাত অনলাইন নিয়ে যদি বলি তাহলে এটা হচ্ছে শহরের খুঁটিনাটি বারাসাত অনলাইনের। আর এটা শুধুমাত্র বারাসাতের আর মধ্যমগ্রামের মধ্যে সীমাবদ্ধ নেই, চারিদিকে ছড়িয়ে পড়েছে। ইভেন বিদেশের প্রচুর মানুষ আমাদের গ্রুপে আছেন। আর সারা দিনে যত সমস্যা থাকে মানুষের, এটা চাই ওটা চাই, আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে সাহায্য করার জন্য।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।